যদি five x cube minus two x square plus x plus k equal zero এর একটি উৎপাদক যদি এক্স মাইনাস থ্রি হয়, তার মানে এই সমীকরণের একটা উৎপাদক যদি এক্স মাইনাস থ্রি হয় তাহলে কে এর মান কত? আচ্ছা, আমরা জানি যদি উৎপাদক এক্স মাইনাস থ্রি হয় তাহলে x minus three equal to আমরা জিরো লিখতে পারি, সুতরাং x is equal to three. এই এক্স ইকুয়াল টু থ্রি মানটা আমরা এই সমীকরণে বসাই দিব। বসালে কি হচ্ছে, five into three cube minus two into three square plus three plus k equal to zero. Okay, তাহলে এটা হচ্ছে ফাইভ ইন্টু আর থ্রি কিউব হতেছে twenty seven minus two into nine plus three plus k equal to zero. তাহলে এটা আমরা লিখতে পারি কত, ফাইভ ইন্টু টোয়েন্টি সেভেন তিন one hundred and thirty five. তাহলে এইটুকু হচ্ছে ওয়ান থার্টি ফাইভ মাইনাস এটা হচ্ছে eighteen plus three plus k equal to zero. আচ্ছা, এতটুকু যদি আমরা হিসাব করি, এটার সাথে আমরা আরও তিন যোগ করে দেবো, তাহলে এটা হবে ওয়ান থার্টি এইট। এখান থেকে আঠারো বিয়োগ দেবো, তাহলে হচ্ছে আট থেকে আট গেলে শূন্য, থ্রি থেকে ওয়ান গেলে টু, এটা হচ্ছে ওয়ান। তাহলে এতটুকুর মান হচ্ছে one twenty plus k equal to zero. তাহলে আমরা বলতে পারি কে এর মান হচ্ছে minus one hundred and twenty. তাহলে গ minus one hundred and twenty হচ্ছে নির্ণয় উত্তর।